আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা জানার চেষ্টা করব সবচাইতে সহজ কোনো উপায়ে যদি অনলাইন থেকে আয় করা যায় সেই উপায়টি আসলে কি। আজকে আপনাদের খুব মজার একটি উপায়ের কথা বলবো, সো আর দেরি না করে সরাসরি ভিডিওতে যাই। উপায়টি হচ্ছে টেমপ্লেট বানিয়ে ঘরে বসে কিন্তু হাজার হাজার ডলার আয় করা সম্ভব। অনলাইনে ইনকাম করার একটি গোপন কৌশল। আপনি কি জানেন শুধু কিছু সহজ ডিজাইন বানিয়ে আপনি মাসে হাজার হাজার ডলার আয় করতে পারেন? আজকে আমি দেখাবো কিভাবে আপনি নোটেশন বা টেমপ্লেট তৈরি করে সেটা বিক্রি করে অনলাইনে ইনকাম করতে পারবেন। এই টেমপ্লেট হলো একটি অনলাইন প্রোডাক্টিভিটি টুল, যেটা দিয়ে আপনি তৈরি করতে পারেন task manager, resume, study planner বা বাজেট ট্র্যাকার, আরও কয়েক অনেক কিছু। সবাই চায় সময় বাঁচাতে। কেউ একজন যখন একটা সুন্দর ব্যবহার উপযোগী টেমপ্লেট বানিয়ে দেয় তখন তারা সেটা কিনতে কাজ শুরু করতে চায়। সো টেমপ্লেটে ফ্রি অ্যাকাউন্ট খোলা যায়, একটা নির্দিষ্ট থিম বেছে নিতে হয়, তারপর সুন্দর ডিজাইন তৈরি করতে হয়, সহজ নেভিগেশন রাখতে হয় এবং গুগল ড্রাইভ বা গ্যামরুডের মতো জায়গাগুলোতে শেয়ার করতে হয়। এবং কোথায় বিক্রি করবেন সেই বিষয়গুলো বলি, যেমন Etsy, গ্যামরুড বা Notion template মার্কেট প্লেস কিছু রয়েছে, এগুলোতে কিন্তু চাইলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আপনার ব্যক্তিগত ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়াতেও কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন। একটি ভালো টেমপ্লেট দশ থেকে কিন্তু প্রায় পঞ্চাশ ডলার পর্যন্ত বিক্রি করা সম্ভব। ধরুন আপনি পাঁচটা টেমপ্লেট তৈরি করেছেন, তাহলে কিন্তু আপনি মাসে গড়ে দশ বার বিক্রি করতে পারবেন, তাহলে প্রায় এক হাজার ডলারের মতো কিন্তু আয় করা সম্ভব। সো টেমপ্লেটের এই আইডিয়াটা আমার মনে হয় না আপনারা এর আগে জেনেছেন। সো অনলাইন থেকে এটি কিন্তু নতুন, চাইলে কিন্তু আপনারা এই পথে আগাইতে পারেন এবং এতে করে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আরও এমন ইনকাম আইডিয়া পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আসছি আরও দুর্দান্ত অনলাইন ইনকামের একটি কৌশল নিয়ে। ধন্যবাদ।